কক্সবাজার জেলাধীন টেকনাফের হ্নীলা ইউনিয়নে হারুন ডাকাতের আস্তানায় নৌবাহিনী ও কোস্টগার্ডের যৌথ অভিযান। বৃহস্পতিবার ৩ এপ্রিল ভোররাতে পরিচালিত এই অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র, গুলি ও নগদ অর্থ। অভিযানে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, ছয় রাউন্ড তাজা গুলি, পাঁচটি ধারালো অস্ত্র, ৩০ লক্ষাধিক নগদ টাকা, স্বর্ণালংকার, চেক বই ও সিম কার্ড জব্দ করা হয়েছে। উদ্ধারকৃত আলামত টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে। নগদ টাকা ও স্বর্ণ কাস্টমসে পাঠানোর প্রক্রিয়া চলছে। আভিযানিক টিম সূত্রে জানা যায়, দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে এবং মাদক, সন্ত্রাস ও অপরাধমূলক কার্যক্রম প্রতিরোধে নৌবাহিনীর নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। এই অভিযানকে মাদক ও সন্ত্রাস বিরোধী অভিযানে বড় সাফল্য হিসেবে দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।